আমি দেখতেছি যেন মুসা আল ইসলাম আরো খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে দিনে মাকে চাই না ফোনকে চাই না আমাকে বাঁচান আমাকে বাঁচান কালিমুল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কালিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলতেন যার উপাধি কালিমুল্লাহ উলুল আসমি বিনা রসুল পাঁচজন নবীর ভিতরে একজন চিনি পাঁচজন উলুল আজমি বিনা রসুল ভিতরে তো আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন আয়েশা আরেকটু দৃশ্য বলবো তোমাকে তোবসে ইয়া রাসূলুল্লাহ বলেন ওসে وہ جی ابھی جہنم جہنم کے جبن آنا ہو 70 ہزار শিকল لگانا হবে প্রত্যেকটা করার সাথে 70 হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেরামতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিল আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা তাকুল আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোনো ব্যথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল

কিন্তু বাদশাহ আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছি কিরকম ব্যথা ভিতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাত নসুর বলে দ্বিতীয় সিঙ্গা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌদ সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি আয়া মালাকুল মৌত কে বাকি তো বলবে মা বাকি আহা ইল্লা আনা ওয়াংতা লাহিবিল্লা দিলা তা আকাশ জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে আইনা আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরসিক আমি আপনার আড়সের নিচেই পড়ে তো না বলবে মা দা তারাও আড়সের নিচে টাকা দেখো তো কি দেখা যায় উনি লেখা দেখবে আসকেও আছে ওই দিনে উনি দেখবেন ইন্নী কতবতুল মাউতা আলা মান 타হত আরশি আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহ হাই চিরঞ্জীব প্রভু অফ আরশি যে আমার আরশের উপরে বিরাজমান তো বলবে আল্লাহ এই লেখা আছে এইখানে তা বলবে ফাতামুত আনতা এবার তোমার পালা ফা ইননাকা তুমি আমার আরশের নিচে

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপের অংশ করছে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না। করেন এমন কি প্লেনের ভিতরে ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মত

কোন মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ তোলার হবে উনিও মুখ থুবড়ে পড়বে দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌত কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে نفقت নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলা গেছি উনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান فاسأل الارض তুমি জমিনের জিজ্ঞাসা করো তো জিব্রাইল ಅಲ್ಲستم জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কব قبر الحبیب الرحمن আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসিতু তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি যাবে খোঁজে সাড়া ঘরে ঠিক না সারা ঘর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে দেখ না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লার আরস পর্যন্ত বসবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলহ ইসালামকে হুকুম করা হবে নিয়ে ও মাকামে মাহমুদে নিয়ে যাবে পরেরটা হলো সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন মেলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন আল্লাহ রসুন উঠবে হাদিসের শব্দ ওয়াহু আয়া কুম ওয়াবত উঠবে কিন্তু কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে বলতে উঠবে চিবরিল আইনা উম্মদ আইলা আইনা আইনা উম আইনা আমার উন্মদ কোথায় আওয়াসালা সালা শাফির জাহান আমার উন্মদ কি আমাকে ফাঁকি দিয়া হোলসেল কিনারে চিড়া দিছে তারপরে জিবরিল তুমি আমাকে উঠাইতে আসছো তো জিবরিল কসম খাবে বিসতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা আপনি ব্যতীত কেউ ওঠে না উম্মত কোত থেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্তনা দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার ব্যথা আমি শুনাইছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া আছে আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসিত আমার উমতের জন্য ছোট্ট কে কাঁদবে কে হাউসে কাউসারে যাবে কেউ মতের ঠোঁটে লাগায়া পেলা পান করায় দিবে পানি পান করায় দিবে কে মিসানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না চোখে তাইলে দুরুদের গাঁঠ্টি নিয়া যা আমি আপলে পড়ছি নদীর উপরে দুরুদ ওই গাড়্টি নিচের নিচে কাঁধে করে নিয়ে চলে আসবে

কামতের দিন যদি পাল্লা না ঝুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া ঝুকায় দিব ঝুকায়া আবার মিশানের পাল্লা বলছে রাতের ওইখানে দৌড়াবে বলছে কে দৌড়াবে উ জন্য যে গ্যা মাঠে ব্যথা নিয়ে উঠবে ব্যাথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যাথা নিয়া গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলি ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বসবেন কি বসবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আয়শা বলছেন আনা জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউয়ালিন আখারিনকে জিজ্ঞেস করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতের সব অস্তিত্ব পাইছে আমিও আমিও ও সমস্ত সৃষ্টি সমস্ত নবী রসুল রহমতের ছোয়াই অস্তিত্ব পাইছে তাকে নাতি করতেছে আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছেন আমি উত্তম বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে তাহ্লা রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানাজান নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনে তো বলছে বলো তো তোমাদের আব্বা জানকে কালিউল মোর্তাদের পুরা মানা পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বৎসর ক্লাস একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিরিটে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জও পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হয়ন না রাগ হয়ন পায়ে হাত বিদায় বাতিল এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো বুল নবীর দুই নম্বর ২২ নম্বর নবীর মালা তাদের গলায় পরায় কাদিয়ানি বানাইতে সুবিধা জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে চাইতে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা সানে কোন শান আলী শান ওমর শালিয়া হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বলেই বেরিয়ে আছে। আলী রবি আল্লাহ বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব